আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
এরিনা ফিরে তাকাতেই দেখে শাশুড়ির রান্নাঘরের দরজায় খুন্তি হাতে দাঁড়িয়ে আছে। হয়তো কিছু রান্না করছে। ছেলের বিয়ের জন্য বাসা ভর্তি মেহমান, তাই হয়তো সবকিছু গুছিয়ে উঠতে পারছে না বলে খুন্তি হাতেই নতুন বউয়ের সাথে কথা বলতে চলে এসেছেন। এরিনার এসব ভাবনার মাঝেই সাবিনা বেগম ওর কাছে এসে বলে,
কি ব্যাপার বৌমা, তুমি এই সময় এখানে কি করছো?
শাশুড়ির এমন প্রশ্নে থতমত খেয়ে এরিনা বলে,
কিছু না মা, এমনিতে এসছি।
সাবিনা বেগম একটু রাগী স্বরে বলে,
তুমি এখন এই বাড়ির বউ এরিনা, কাল রাতেই এসেছো। বিয়ের পর দিন সকালেই কারো অনুমতি না নিয়ে রুম থেকে বের হয়েছো কেন? ইচ্ছা করলেই যখন তখন রুম থেকে বের হবে না। বাড়ির নতুন বউরা এভাবে পুরো বাড়ি ঘুরে বেড়ায় না।
এরিনা নিচের দিকে তাকিয়ে বলে,
আমি আসলে আপনাকে কাজে সাহায্য করতে রুমে থেকে বেরিয়েছিলাম।
সাবিনা বেগম রেগে বলে,
আমাকে সাহায্য করার কথা কি আমি বলেছিলাম তোমায়? বাসা ভর্তি মেহমানের সামনে বিয়ের প্রথম দিনেই আমাকে বদনাম করতে চাচ্ছ? অনেক বুদ্ধিমতী মেয়ে তো তুমি।
এরিনা শাশুড়ির দিকে তাকিয়ে বলে,
না মা, আপনি ভুল বুঝছেন, আমার সেরকম কোনো উদ্দেশ্যই ছিল না। আমি তো শুধু মায়ের কথা মতো।
হয়েছে, আর বলতে হবে না। এত তর্ক করো কেন তুমি? শাশুড়ির মুখের উপরে যে কথা বলতে নেই সেটা তোমার মা তোমায় শেখায়নি? সব কথার উত্তর দিয়ে যাচ্ছ, ব্যাপার কি? আর একটাও কথা বলবে না, সোজা রুমে গিয়ে বসে থাকো, আমি ডাকলে তখন আসবে।
শাশুড়ির এমন কথায় এরিনা খুব মন খারাপ করে। রুম থেকে বের হতে যে নতুন বউয়ের অনুমতির প্রয়োজন হয় সেটা ওর জানা ছিল না। বিয়ের আগে মাত্র একদিন একটু সময়ের জন্য ওনার সাথে কথা বলেছিল, কই তখন তো এমন মনে হয়নি, আজ তাহলে এমন করছে কেন? এসব ভাবনার মাঝেই সাবিনা বেগম বলেন,
কি ব্যাপার, নিজের রুমে যাও, কেউ দেখলে খারাপ বলবে।
এরিনা আর কোনো কথা না বলে চুপচাপ নিজের রুমে চলে যায়। গিয়ে দেখে রাজীব এখনো ঘুমাচ্ছে। এরিনা জানালার পাশে চেয়ারে বসে শাশুড়ির বলা কথাগুলো নিয়ে ভাবতে থাকে। রাতে রাজীবের এমন ব্যবহার, সকালে শাশুড়ির রাগী চেহারা, এসব ভেবে প্রচন্ড মন খারাপ করে এরিনা। চোখ দুটো ভারী হয়ে আসতে থাকে। হঠাৎ আলতাফ সাহেবের কথা খুব মনে পড়ে এরিনার। বিছানার দিকে তাকিয়ে দেখে রাজীব এখনো গভীর ঘুমে। এরিনা এই সুযোগে ব্যাগ থেকে মোবাইল বের করে বারান্দায় চলে যায়। আলতাফ সাহেবকে ফোন দেয়। রিং হবার সাথে সাথে ওপাশ থেকে ফোনটা রিসিভ করে কাঁদো কাঁদো কণ্ঠে বলে,
কেমন আছিস মা? সব ঠিকঠাক আছে তো?
এরিনা বলে,
আসসালামু আলাইকুম। হ্যাঁ সব ঠিক আছে বাবা, তুমি কেমন আছো? মনে হচ্ছে মোবাইল নিয়ে বসেছিলে, তাই না বাবা?
আলতাফ সাহেব হেসে বলে,
হুম মা, সব ঠিক আছে। তোকে খুব মনে পড়ছে মা, তুই চলে যাওয়ার বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আমার তো একটুও ভালো লাগছে না রে।
আলতাফ সাহেবের কথা শুনে এরিনা কেঁদে দেয়। খুব বলতে ইচ্ছে করে,
আমারও কিছু ভালো লাগছে না বাবা।
কিন্তু বলতে পারে না, নীরবে চোখের পানি ফেলে। আলতাফ সাহেব মেয়ের অবস্থা বুঝতে পেরে বলে,
কি হয়েছে মা, কাঁদছিস কেন? জামাই বাবা কোথায়? এখনো ঘুমাচ্ছে?
এরিনা চোখ মুছে বলে,
হুম, ঘুমাচ্ছে। তুমি ওষুধ ঠিক মতো খেয়েও কিন্তু বাবা, রেস্ট নাও, আর আমার জন্য কোনো চিন্তা করো না।
আলতাফ সাহেব অশ্রুসিক্ত চোখে বলেন,
ঠিক আছে মা, আমি ঠিক মতো ওষুধ খাবো। তুই আমাকে বল, ও বাড়ির মানুষেরা কেমন? তোকে ভালোবাসে তো?
এরিনা বাবার এমন প্রশ্নে কিছুটা অপ্রস্তুত হয়ে বলে,
হ্যাঁ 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 বাবা, সবাই আমাকে বেশ ভালোবাসে, সবাই ভালো মানুষ।
মেয়ের মুখে শ্বশুরবাড়ি সম্পর্কে ভালো কথা শুনে আলতাফ সাহেব বেশ খুশি হয়ে বলেন,
আলহামদুলিল্লাহ, চিন্তামুক্ত হলাম।
আলতাফ সাহেবকে আর প্রশ্ন করতে না দিয়ে এরিনা বলে,
আমি তাহলে এখন রাখছি বাবা, নাস্তা করে আবার পার্লারে যেতে হবে।
আলতাফ সাহেব হেসে বলেন,
ঠিক আছে মা, যা তাহলে, সময় পেলে আবার ফোন this.
আচ্ছা ঠিক আছে।
কথাটা বলে এরিনা ফোন রেখে চোখের পানি মুছে পেছনে তাকাতেই দেখে রাজীব বুকে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে এরিনা কিছুটা ভয় পায়। রাজীব এরিনার দিকে তাকিয়ে বলে,
এত সকালে কাকে ফোন করেছো? বারান্দায় এসে ফিসফিস করে কথা বলছো কেন? সত্যি করে বলো তো, তোমার আবার বয়ফ্রেন্ড আছে নাকি?
রাজীবের মুখ থেকে এমন কথা শুনে এরিনা বেশ বিরক্ত হয়, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, কি উত্তর দেবে ভেবে পায় না। এমন সময় রাজীব আবার ঝাঁঝালো কণ্ঠে বলে,
কিছু যে জিজ্ঞেস করেছি শুনতে পাওনি?
রাজীবের এমন প্রতিক্রিয়া দেখে এরিনা কেঁপে ওঠে। এরিনা খেয়াল করলো আজ রাজীবের সাথে কথা বলতে ওর কেমন যেন জড়তা কাজ করছে, বেশ ভয় লাগছে। কিন্তু এই জড়তা ভয় ফোনে কথা বলার সময় এতটা ছিল না। এরিনা ধীর কণ্ঠে বলে,
বাবার কাছে ফোন করেছিলাম, শরীর ভালো হয়েছে কিনা সেটা খবর নিলাম, আর আপনার ঘুমে ডিস্টার্ব হতে পারে তাই আস্তে আস্তে কথা বলেছি।
বুঝলাম। আর শেষ প্রশ্নের উত্তর?
না না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
এরিনার এমন ভীতু চেহারা দেখে রাজীব বেশ মজা পায়। মনে মনে ভাবে, এই ভীতু স্থায়ী বউটাকে তাহলে এভাবে ভয় দেখিয়ে ভালোই মজা নেওয়া যাবে। রাজীব একটু গম্ভীর হয়ে বলে,
ভেতরে আসো, এভাবে বারান্দায় দাঁড়িয়ে থাকবে না, আর বারান্দায় বসে ফোনে কারোর সাথে কথা বলবে না, আশেপাশের মানুষ দেখলে খারাপ বলবে।
এরিনা মাথা নিচু করে বলে,
আচ্ছা ঠিক আছে।
এরপর রাজীবের সাথে ঘরে ঢুকে চুপচাপ কপালে হাত দিয়ে চেয়ারে বসে থাকে। প্রচন্ড মাথা ব্যথা করছে ওর, মনে হচ্ছে জ্বর এসেছে। মাথা ব্যথার সাথে সাথে সমস্ত শরীরও ব্যথা করছে, কিন্তু ওষুধ আছে কি না বা থাকলেও কোথায় আছে সেসবের কিছুই এরিনা জানে না। বিকেলে বৌভাতের অনুষ্ঠান, ওষুধ না খেলে শরীর ভালো লাগবে না, আর শরীর ভালো না হলে অনুষ্ঠানে সেজে গুজে অতক্ষণ বসে থাকাও এরিনার জন্য সম্ভব হবে না। তাই ঠিক করে রাজীবের কাছে ওষুধ যাবে। ইচ্ছে না থাকা সত্ত্বেও রাজীবের দিকে তাকাতেই দেখে রাজীব শুয়ে শুয়ে মোবাইলে কিছু লিখছে আর হাসছে। এরিনা বিষয়টা নিয়ে বেশি না ভেবে বলে,
একটা দরকার ছিল।
বলো।
আমার মনে হয় জ্বর এসছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে। আপনার কাছে কি প্যারাসিটামল আছে?
রাজীব কপাল কুঁচকে কিছুক্ষণ এরিনার দিকে তাকিয়ে থাকে। এরপর মোবাইল রেখে এরিনার সামনে এসে বলে,
এইটুকুতে জ্বর চলে এসেছে, এমন হলে হবে কিভাবে?
মাথা ব্যথার মাঝে রাজীবের এমন কথা এরিনা আরো প্রচন্ড বিরক্ত হয়। এরিনা কিছু না বলে চলে যেতে নিলে রাজীব ওর হাত ধরে এক টানে নিজের কাছে এনে বলে,
কোথায় যাচ্ছ? কথার মাঝখানে চলে যাচ্ছ, এত সাহস পাচ্ছ কোথায়?
এরিনা ছলছল চোখে বলে,
আমি ব্যথা পাচ্ছি।
রাজীব গভীর দৃষ্টিতে এরিনার দিকে চোখ বুলিয়ে বলে,
টেবিলের ড্রয়ারে ওষুধ আছে, খেয়ে নাও। যে কটা খুশি খেয়ে ব্যথা কমাও। পরে কিন্তু ব্যথার কথা বললে কোনো অজুহাত দেখাতে পারবে না, কারণ আমার প্রয়োজনে আমি কোনো অজুহাত শুনবো না।
কথাটা বলেই মোবাইল রেখে গোসলে চলে যায় রাজীব। রাজীবের এমন কথা এরিনার মনে ওর সম্পর্কে একটা বাজে ধারণা জন্মে। সামান্য এই কথায় কেন জানি মনটা বিষিয়ে ওঠে ওর। তবে ডেকে উত্তর দেবার মতো সাহস হয় না এরিনার। চুপচাপ গিয়ে ড্রয়ার থেকে ওষুধ বের করে, কিন্তু খাবে কিভাবে? প্রচন্ড ক্ষুধা পেয়েছে, বমি পাচ্ছে। কাল পরিবার ছেড়ে আসার কষ্টে তেমন কিছু খায়নি, তাই হয়তো এত তাড়াতাড়ি ক্ষুধা পেল। খালি পেটে তো ওষুধও খেতে পারবে না, আবার কাউকে কিছু খাওয়ার কথাও বলতে পারছে না। সব মিলিয়ে খুব বাজে একটা অবস্থা। এমন সময় দরজায় নক করার শব্দ হলে এরিনা ওষুধ রেখে দরজা খুলে দেখে তিন চারজন মেয়ে দাঁড়িয়ে আছে। ওদের কাউকে এরিনা চেনে না। এরিনাকে দেখেই একজন বলে, এরিনা বলে,
উনি তো গোসল করতে গেছে, বের হলে আসি।
মেয়েগুলো বলে,
ওকে ভাবি, দ্রুত চলে আসো।
এরিনা জোর করে মুখে হাসি এনে বলে,
আচ্ছা ঠিক আছে।
মেয়েগুলো চলে গেলে এরিনা রাজীবের অপেক্ষা করতে থাকে। অনেকটা সময় পর রাজীব বের হলে দুজন মিলে ডাইনিং রুমে উপস্থিত হতেই রাজীবের সব কাজিনরা এটা সেটা বলে মজা করতে থাকে। রাজীবও সবার সাথে তাল মেলাতে থাকে, কিন্তু এরিনার এসব ফাজলামি ভালো লাগে না। চেয়ারে খেতে বসতেই এরিনা শুনতে পায় পাশ থেকে কয়েকজন ভদ্রমহিলা আলাপ করছে যে নতুন বউ কেন এত দেরি করে ঘুম থেকে উঠেছে। এসব কথা শুনতে এরিনা ওপরে তাকিয়ে শাশুড়ির দিকে তাকায়। শাশুড়ির নীরব ভূমিকা দেখে এরিনা খুব মন খারাপ করে, কিন্তু কিছু বলে না। চুপচাপ নাস্তার পর্ব শেষ করে রুমে গিয়ে ওষুধ খায়। এর মধ্যেই রাজীবের কাজিনরা এসে এরিনাকে পার্লারে নিয়ে যায়। রাতে বউ ভাত, তাই এক্ষুনি সাজাতে নিয়ে যায়। যদিও এখন আবার সং সাজার কোনো ইচ্ছাই এরিনার ছিল না, কিন্তু নিয়ম ভঙ্গ করার দুঃসাহস যে এরিনার একেবারেই নেই। আজ আলতাফ সাহেব বেশ খুশি, কলিজার টুকরো মেয়ে আজ বাসায় আসবে। একদিন না দেখেই মনে হচ্ছে কতদিন হয়ে গেছে। আজ তাই সবার আগেই রেডি হয়ে বসে আছে। পারলে হয়তো সকালেই যেয়ে বসে থাকতো। ছেলেরাও বাবার অস্থিরতা দেখে একটু পরপর বাবাকে সান্ত্বনা দিতে থাকে। অবশেষে সন্ধ্যা হতেই সবাই মিলে সেন্টারে গিয়ে এরিনার অপেক্ষায় থাকে। এরিনা আর রাজীব কমিউনিটি সেন্টারে এসেছে আধ ঘন্টা হবে। দুজনকেই ভালো লাগছে। এরিনা একটা গোলাপি রঙের লেহেঙ্গা পরেছে, দেখতে পুরো পরীর মতো লাগছে। রাজীবকেও দেখতে বেশ ভালো লাগছে। সবাই বলছে দুজনকে নাকি খুব সুন্দর মানিয়েছে। শায়লার আত্মীয়রাও সবাই রাজীবের প্রশংসায় পঞ্চমুখ। এসব শুনে রাজীব মনে মনে হাসে আর আর চোখে এরিনাকে দেখতে থাকে। কিন্তু এসব শুনে এরিনার মোটেও খুশি হয় না, বরং বিরক্ত হয়। কারণ গত একদিনে রাজীবের কোনো ভালো দিক ওর চোখে পড়েনি, বরং ওর অনিচ্ছায় জোর করে শারীরিক সম্পর্ক করা, বাজে ইঙ্গিত করা সবকিছুর জন্য রাজীবকে এখন ওর বিরক্ত লাগছে। এমনকি রাজীবের স্পর্শগুলো ওর কাছে কাটার মতো মনে হচ্ছে। আলতাফ সাহেব দূরে চেয়ারে বসে মেয়েকে দেখছে। ছেলেপক্ষের এত এত আত্মীয়র ভিড়ে আর ছবি তোলার প্রতিযোগিতায় মেয়ের কাছে যাওয়ার সুযোগটাই যেন পাচ্ছে না। এজন্য মনে মনে বেশ বিরক্ত হতে থাকে আলতাফ সাহেব। শায়লা ব্যাপারটা বুঝতে পেরে বলে,
মেয়ের বিয়ে হয়েছে এটা বুঝতে হবে। এত মেহমানদের মধ্যে আসতে একটু এমন হবেই। তারপর দেখবে তোমার মেয়ে তোমাকে যথেষ্ট সময় দিতে পারবে।
আলতাফ সাহেব একটা দীর্ঘ শ্বাস ছাড়ে। কেন জানি এরিনাকে আজ তার কাছে ঠিক মনে হচ্ছে না। চোখ দেখেই বোঝা যাচ্ছে যে তার আদরের মেয়ে কোনো সমস্যায় আছে, আর তাই মেয়েকে দেখার পর থেকে তার ভেতরে কেমন যেন অশান্তি অনুভব হতে থাকে।
কিন্তু এই মুহূর্তে মেয়েকে কিছু জিজ্ঞেস করাও মনে হয় ঠিক হবে না, তাই সঠিক সময়ের অপেক্ষায় থাকে। তবে আদরের মেয়ের সাথে একটু কথা বলতে পারলেও হয়তো একটু শান্তি পেত। তাই মেয়ের সাথে কথা বলার অপেক্ষায় থাকে আলতাফ সাহেব। রাজীব এতক্ষণ এরিনার সাথে ছবি তুলে এখন গেস্টদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আলতাফ সাহেব যেন এতক্ষণে মেয়ের কাছে যাওয়ার একটু সুযোগ পায়। রাজীব যাওয়ার সাথে সাথে এরিনার পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলে,
আজ আমার মাকে একেবারে পরীর মতো লাগছে, মাশাআল্লাহ।
এরিনা এতক্ষণে বাবাকে পাশে পেয়ে খুশিতে কেঁদে দেয়। আলতাফ সাহেব এরিনার চোখ মুছে দিয়ে বলে,
কাঁদে না মা, আজকেই তো তোকে আমার কাছে নিয়ে যাব, কাঁদিস না।
এরিনা চোখ মুছে বলে,
তোমার শরীর এখন কেমন বাবা? আজকে একটু ভালো লাগছে?
আলতাফ সাহেব হাসি মুখে বলেন,
আমার মাকে দেখি তো আমি সুস্থ হয়ে গেছি।
এরিনা আলতাফ সাহেবের কথা শুনে হেসে বলে,
আমার বাবাকে দেখেই আমারও মন ভালো হয়ে গেছে।
বাবা মেয়ে দুজন দুজনকে জড়িয়ে ধরে হাসতে হাসতে থাকে। অনেকেই বাবা মেয়ের এই ভালোবাসা দেখে খুশি হয়, আবার কেউ কেউ বিরক্তও হয়। পুরো অনুষ্ঠান সুন্দরভাবেই সম্পন্ন হয়। খাওয়া দাওয়াও প্রায় শেষ পর্যায়ে। এদিকে এরিনার আবার জ্বর জ্বর লাগতে থাকে, প্রচন্ড মাথা ব্যথা করছে, বমি পাচ্ছে। কিন্তু আলতাফ সাহেব জানলে অস্থির হয়ে যাবে, তাই খুব কষ্টে নিজেকে স্থির রাখার চেষ্টা করে। অবশেষে শ্বশুরবাড়ির সবার কাছ থেকে বিদায় নিয়ে নিজের বাড়ির সামনে এসে গাড়ি থেকে নামা মাত্রই এরিনা সেন্সলেস হয়ে পড়ে যায়। এরিনা সেন্সলেস হয়ে পড়ে যাওয়া মাত্রই আলতাফ সাহেব সহ বাসার সবাই অস্থির হয়ে যায়। আলতাফ সাহেব মেয়ের চিন্তায় কান্নাকাটি শুরু করে দেয়। আরিফ আর রাজীব দুজন মিলে তাড়াতাড়ি এরিনাকে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। আতিক দৌড়ে গিয়ে এলাকার এক পরিচিত ডাক্তারকে ডেকে নিয়ে আসে। প্রায় 2 ঘন্টার পরে এরিনার জ্ঞান ফেরে। চোখ খুলেই দেখে আলতাফ সাহেব ওর হাত ধরে চোখ বন্ধ করে পাশেই বসে আছে। একটু দূরেই ছোট্ট 2 সিটের সোফায় বসে আছে রাজীব আর আতিক। দুজন বসে বসে মোবাইলে কি যেন দেখছে। এরিনা উঠতে নিলেই ওর মাথাটা আবার ঘুরতে থাকে। মনে হয় কেউ একজন ভারী কিছু দিয়ে মাথায় পেটাচ্ছে। তীব্র মাথা ব্যথায় এরিনার কিছুই ভালো লাগে না, তাই আবার শুয়ে পড়ে। আলতাফ সাহেব টের পেয়ে সাথে সাথে এরিনার মাথায় হাত বুলিয়ে বলে,
এখন কেমন লাগছে মামুনি? তোর যে জ্বর সেটা আগে বলিসনি কেন? আর জ্বর আসলো কখন?
এরিনা বাবার হাত নিজের মাথার মুঠোয় পুরে বলে,
এত অস্থির হচ্ছ কেন বাবা? সামান্য জ্বরই তো হয়েছে। আমি ঠিক আছি, তুমি কোনো চিন্তা করো না।
এরিনার জ্ঞান ফিরেছে টের পেয়ে আতিক ওর মাকে গিয়ে ডেকে আনে। শায়লা সাথে সাথে এসে এরিনাকে ধরে কপালে চুমু খেয়ে বলে,
এখন কেমন লাগছে মা? সকাল থেকে কিছু খাসনি? ডাক্তার বলল জ্বর আর দুর্বলতার জন্য নাকি সেন্সলেস হয়েছিস।
এরিনা দূরে বসা রাজীবের দিকে আর চোখে তাকিয়ে বলে,
আলহামদুলিল্লাহ, তবে মাথা ব্যথা কমছে না মা। আর নাস্তা তো খেয়েছি, তবুও কেন যেন এমনটা হলো বুঝতে পারছি না। একটু চা খাওয়াবে মা?
শায়লা গালে হাত রেখে বলে,
খাওয়াবো মা, আমি এখনই চা নিয়ে আসছি। তবে তার আগে একটু ভাত খেয়ে নে, খালি পেটে চা খেলে অ্যাসিডিটি হবে। শুয়ে থাক, আমি নিয়ে আসছি।
শায়লা দ্রুত খাবার আনতে চলে যায়। রাত প্রায় 3টা বাজে। শায়লা খাবার, ওষুধ, চা সব খাইয়ে দিয়ে আলতাফ সাহেবকে নিয়ে একটু আগে এরিনার রুম থেকে বের হয়েছে। মেয়ের অসুস্থতা দেখে আলতাফ সাহেবের যেন প্রাণ যায় যায় অবস্থা। ছোটবেলা থেকে এরিনার কিছু হলে আলতাফ সাহেব এমন অস্থির হয়ে পড়ে, সুস্থ হবার আগ পর্যন্ত মেয়ের পাশ থেকে নড়ে না। আজ যদি রাজীব না থাকতো তাহলে আজকেও হয়তো এখনই যেত না, সারা রাত বসে বসে মেয়েকে পাহারা দিত। কিন্তু জামাইয়ের সামনে এভাবে আর বসে থাকা ঠিক হবে না, তাই নিজের রুমে চলে গেছে। শ্বশুর যাওয়ার সাথে সাথে বর্ষা রাজীবকে বলে,
সরি ভাইয়া, বাবা আসলে সবসময় এরিনার জন্য একটু বেশি অস্থির হয়ে যায়। আজ তো তবুও ঘুমাতে গিয়েছে, অন্য সময় হলে এখান থেকে নড়তই না।
রাজীব একটু বিরক্ত হয়ে বলে,
উফ, এখন কি তুমি তোমার রুমে যাবে নাকি বাকিটা রাত তুমি তোমার ননদকে পাহারা দেবে? হ্যাঁ, এমন হলে বলে দাও, তাহলে আমি না হয় অন্য রুমে চলে যাই।
বর্ষা রাজীবের কথার অর্থ বুঝতে পেরে বলে,
না না ভাইয়া, আমি যাচ্ছি, আপনি এখন রেস্ট নিন, অনেক রাত হয়ে গেছে।
বর্ষা চলে গেলে রাজীব রুমের দরজা লাগিয়ে এরিনার সামনে এসে বলে,
আর কত নাটক করবে? তোমাদের বাবা মেয়ের নাটক দেখে আমি তো ক্লান্ত হয়ে গেলাম। এখন আমার কাপড়টা বের করে দাও, কাপড় পাল্টে রেস্ট নিতে হবে। আর ভালো লাগছে না এসব।
রাজীবের মুখে এমন কথা শুনে এরিনা আবারও খুব মন খারাপ করে। ও ধীর পায়ে হেঁটে লাগেজ থেকে রাজীবের ড্রেস বের করে দেয়। দুর্বলতার মাথা ঘোরানোর কারণে দেরি না করে তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ে। ক্লান্ত থাকায় কখন যে ঘুমিয়ে পড়ে টেরই পায় না এরিনা। ঘুমের মধ্যে কোমরে হঠাৎ কারো স্পর্শ টের পেলে দ্রুত চোখ খুলে তাকিয়ে দেখে রাজীব খুব অদ্ভুত দৃষ্টিতে এরিনার দিকে তাকিয়ে আছে। এরিনা এক ঝটকায় হাত সরিয়ে দিয়ে লাফ দিয়ে উঠতে নিলে রাজীব পেছন থেকে ওকে জড়িয়ে ধরে বলে,
কি ব্যাপার, এভাবে লাফালাফি করছো কেন? সারাদিন পরে এসেছি, তারপরও পালাতে চাচ্ছ?
এরিনা অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে,
মানে আমি অসুস্থ সেটা কি আপনার জানা নেই?
রাজীব হেসে বলে,
জানা আছে, তবে সেটা জেনে সেই অনুযায়ী চলার ইচ্ছে নেই। শুনেছিলাম মেয়েদের নাকি 12 মাসে 13 অসুখ লেগেই থাকে। আজ দেখছি সত্যিই তাই। বিয়ে করলাম সবে হয়েছে 2 দিন, এর মধ্যে 1.5 দিনই কাটলো তোমার অসুস্থতায়। যত সব।
এরিনা কি বলবে ভেবে পায় না। রাজীবের মন মানসিকতা দেখে ওর প্রতি এরিনার কোনো ভালো লাগা কাজ করছে না, বরং বিরক্ত লাগছে। এরিনা আবারও এরিনার শারীরিক অসুস্থতা, এরিনার মতামতকে অগ্রাহ্য করে স্বামীর অধিকার আদায় ব্যস্ত হয়ে পড়ে। এরিনা নীরবে শুধু চোখের পানি ফেলে, এছাড়া যেন আর কিছুই করার ছিল না ওর। কেটে গেছে এক সপ্তাহ। রাজীব আর এরিনা আজ সাভারে যাবে। বৌভাতের পরে এই রাতে রাজীবের অতিরিক্ত শারীরিক অত্যাচারে এরিনা আরো বেশি অসুস্থ হয়ে পড়েছিল। হঠাৎ এরিনার জ্বরও অনেক বেড়ে যায়। এরিনা ছোটবেলা থেকেই ঠান্ডা জ্বরে একটু বেশি কাবু হয়ে যায়। জ্বর, শরীর ব্যথা সব মিলিয়ে বেশি অসুস্থতা হওয়ায় আলতাফ সাহেব ওই দিন এরিনাকে আর যেতে দেয়নি। সুস্থ হওয়ার আগ পর্যন্ত ওনার কাছে থাকতে দেওয়ার অনুমতি চান। অবশ্য রাজীব এতে প্রথমে রাজি হয়নি, পরে ইব্রাহিম সাহেবের কাছে ফোন করে রাজীবকে বারবার বলে খুব কষ্টে ওনাদের রাজি করায়। এখন এরিনা বেশ সুস্থ, একটু পরেই রওনা দেবে ওরা। গাড়িতে ওঠার আগে আলতাফ সাহেবকে জড়িয়ে ধরে এরিনা খুব কাঁদে। সবার কাছ থেকে বিদায় নেয়। শায়লা এরিনাকে অনেক উপদেশ দেয়। এরিনা মায়ের সব কথাই শোনে, তবে চেষ্টা করে ওর সাথে ঘটে যাওয়া ঘটনা মাকে বলতে পারে না। এমন লজ্জার কথা মাকে বলবেই বা কিভাবে, তাই চুপ থাকে। আলতাফ সাহেব এরিনার কপালে চুমু খেয়ে রাজীবের হাতে মেয়ের হাত দিয়ে বলে,
আমার একমাত্র মেয়ে এরিনা, কষ্ট কিও সেটা কখনো বুঝেনি, বুঝতেও দেনি। তুমিও আমার মেয়েটাকে শান্তিতে রেখো বাবা। আমার মেয়ে সুখে থাকলে আমরা সবাই খুশি। তোমার কাছে এর চেয়ে বেশি আর কিছু আমাদের চাওয়ার নেই। আমার কলিজা টুকরোকে দেখে রেখো।
কথাগুলো বলেই আলতাফ সাহেব কেঁদে দেয়। রাজীব এরিনার হাত চেপে ধরে মুচকি হেসে বলে,
এরিনাকে নিয়ে একেবারেই ভাববেন না শ্বশুর আব্বা, আমিও খুব যত্নে রাখবো, খেয়াল রাখবো, সারাক্ষণ চোখে চোখেও রাখবো, কখনো কোনো কষ্ট পেতে দেব না।
রাজীবের কথা শুনে আলতাফ সাহেব, শায়লা বেগম সহ সবাই মনে মনে বেশ খুশি হয়। মেয়ে সুখে থাকবে ভেবে নিশ্চিন্ত হয়। সবার চেহারায় তৃপ্তির হাসি ফুটে ওঠে। আরিফ আর আতিকও এরিনাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। বোনের ভালো জায়গায় বিয়ে হয়েছে, বোন সুখে থাকবে, এর চেয়ে বেশি আর কি বা চাই। এদিকে রাজীবের বলা সব কথার মানে এরিনা বুঝতে পেরে মনে মনে আল্লাহকে ডাকতে থাকে। সবকিছু যেন ভালোভাবে ধৈর্যের সাথে সামলাতে পারে সেজন্য দোয়া পড়তে থাকে। সবাইকে বিদায় জানিয়ে গাড়িতে উঠে বসে। পরিবারের সবার দিকে তাকিয়ে এত বছরের স্মৃতিতে গাঁথা বাড়িকে দেখে এবার আর এরিনা নিজেকে সামলাতে পারে না। কাঁদতে কাঁদতে থাকে আর কাঁদতেই থাকে। বুকটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগতে থাকে। সামনে খারাপ কিছু হবে মন শুধুই সেই সংকেত দিতে থাকে। এর মাঝেই আরো ধমকে পাশ থেকে তাকাতেই দেখে প্রিয় বাড়ি ছেড়ে অনেকটা পথ চলে এসেছে ওরা। রাজীবের চোখাচোখি হতে ওর রাগী দৃষ্টি দেখে ভয়ে চুপ হয়ে যায় এরিনা। রাজীব রাগী গলায় বলে,